আগামী নির্বাচন কেন্দ্রিক ইসলামী ঘরানার রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠার বিভিন্ন রকম প্রস্তুতিমূলক কার্যক্রম চলছে। চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না হলেও আমরা আশা করছি যে ঈদ পরবর্তী সময়গুলোতে আমরা ইসলামী দলগুলো পরস্পরে বসে একটা শান্তিপূর্ণ পন্থা অবলম্বন করে আমরা এরকম একটা সিদ্ধান্তে উপনীত হতে পারব। অর্থাৎ এক প্রার্থী কেন্দ্রিক ঐক্য, কোনো আসনেই যেন ওই এলাকার মানুষ মানে ইসলামী দলগুলো থেকে একাধিক প্রার্থী না দেখেন, তাদের জন্য ভোট দেওয়ার ক্ষেত্রে একটু ঐক্যের জায়গা সৃষ্টি হয়, এটা আমরা চেষ্টা করছি। আশা করি ইনশাআল্লাহ এরকম একটা সময় মতো এরকম একটা বিষয় দৃশ্যমান হবে।